বলছি যে বাংলার দর্শকদের বলবো যে সিএন তথ্য প্রমাণ ছাড়া কথা বলে না। আজকেও কথা বলছি না, আজকেও দর্শকদের জন্য যে এক্সক্লুসিভ ইনফরমেশন তথ্য সিএনের পর্দায়, তা হলো যে সমান্তরাল অর্থনীতি। সোনিয়া, তুমি এইমাত্র বলছিলে যে শাহজাহানের সমান্তরাল অর্থনীতি, অর্থাৎ রাজ্যের অর্থনীতির বাইরে তার নিজস্ব অর্থনীতির অস্তিত্বের খোঁজ এই মুহূর্তে সিএনের হাতে, এবং সেই এক্সক্লুসিভ তথ্য ছবি যা দর্শকদের জন্য সিএনের পর্দায়, এবং যে ছবি চাঁদার নামে, চাঁদা আদার নামে কার্যত তোলাবাজি চলছে। শেখ শাহজাহান, যে শেখ শাহজাহানকে নিয়ে আজকেও হাইকোর্টের অবজারভেশন যে তিনি নিজে আত্মসমর্পণ করুন অথবা তাকে ডেকে পাঠানো হবে, এই চিন্তাভাবনা শুরু হয়েছে, তখনও তিনি অন্তরালে, এবং অন্তরালে বসে তিনি একদম সন্দেশখালি জুড়ে ইঞ্চিতে ইঞ্চিতে পয়সা তুলছেন, পয়সা আদায় করছেন। তার যে সিন্ডিকেট তা অ্যাক্টিভ রয়েছে, এবং সন্দেশখালীর নেজার জুড়ে তার যে বিভিন্ন মার্কেট তিনি বানিয়েছিলেন, যেমন এসকে সুপার মার্কেট এবং আরও অনেক মার্কেট, সন্দেশখালী, সরবেড়িয়া, নেজাট, এই যে কার্যত দ্বীপরাষ্ট্র তিনি বানিয়েছিলেন, এই দ্বীপরাষ্ট্র জুড়ে যে প্রচুর মার্কেট কমপ্লেক্স তিনি বানিয়েছেন, এবং সমালোচকরা বলেন যে সরকারি টাকা ঘুরপথে এসে এই মার্কেট কমপ্লেক্স তৈরি করেছিলেন তিনি। সেই মার্কেট কমপ্লেক্সে তিনি যেমন স্থায়ী দোকানদারদের বসিয়েছেন প্রচুর টাকার বিনিময়ে, তাদের কাছ থেকে যেমন প্রত্যেক দিন এই চাঁদার নামে টাকা তোলা হয়, ঠিক একই সঙ্গে বিক্ষিপ্তভাবে প্রচুর ব্যবসায়ীকে তিনি বসিয়েছেন, তাদের কাছ থেকে টাকা তোলা হচ্ছে প্রত্যেক দিন, প্রত্যেক মুহূর্তে, প্রত্যেক সময়। শেখ শাহজাহানের যে আর্থিক সিন্ডিকেট তা চালু আছে। প্রশ্ন উঠতে পারে সোনিয়া, যে শেখ শাহজাহান যখন লুকোচুরির খেলা খেলছেন, যখন তাকে এই রাজ্যের এত পুলিশ খুঁজে পাচ্ছে না, তখন তিনি কোথায় লুকিয়ে আছেন? এটা প্রথম প্রশ্ন। বা কোথায় আছেন তিনি বেশ বহাল তবিয়াতে, এবং তার হয়ে তার সিন্ডিকেটের এই যে অর্থের সিন্ডিকেটটা কারা চালাচ্ছেন, আমরা অবশ্যই সিএনএস স্ক্রিনে সেই ছবিগুলোকে একে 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 দেখাবো, যারা শেখ শাহজাহানের অবর্তমানে ওই সমস্ত সন্দেশখালির আতঙ্কিত ব্যবসায়ীদের কাছে পৌঁছে যাচ্ছে প্রত্যেক দিন ঘন্টায় ঘন্টায়, এবং গিয়ে টাকা দাবি করছে, টাকা পেয়ে যাচ্ছে, এবং তাকে চাঁদার নামে একটা কুপন দেওয়া হচ্ছে। প্রশ্ন উঠতে পারে, যদি ইলেকট্রিক ইউনিট পড়ানোর জন্য বা ইলেকট্রিক ইউনিট ব্যবহার করার জন্য এই চাঁদা নেওয়া হয়, তাহলে সেই ইউনিট পিছু একটা নির্ধারিত রেট থাকবে, কিন্তু এখানে সেরকম কিছু নয়। এখানে একটা গ্রসে নেওয়া হচ্ছে যে ওকে 300, ওকে 200, ওকে 400, ওকে 500, ওকে 50, এরকমভাবে প্রত্যেক দিন লক্ষ লক্ষ টাকা শেখ শাহজাহানের সাম্রাজ্যে তোলা হচ্ছে। তোলা হচ্ছে সন্দেশখালীর সেই সমস্ত আতঙ্কিত ব্যবসায়ীদের কাছ থেকে, যারা ক্যামেরার সামনে কথা পর্যন্ত বলতে চাননি, যারা আমাদের গোপন ক্যামেরায় বলেছেন প্রত্যেক দিন তাদের কি পরিমাণ কষ্টার্জিত পয়সা শেখ শাহজাহানকে দিতে হয়।
দিতে হয় চাঁদা হিসেবে, কিন্তু আলটিমেটলি তারা ক্যামেরার বাইরে বলেছেন যে তোলা হিসেবেই নেওয়া হচ্ছে। এবং শেখ শাহজাহানের তরফে যে নামগুলো আসছে, যে মারুফ মীর, আমরা সেই ছবিগুলো দেখাবো, মারুফ মীর রয়েছে, দিদার মোল্লা রয়েছে, এরা গিয়ে যে স্থানীয় মানুষজন বা সূত্র অনুসারে পাচ্ছি, এরাই নাকি ওই চাঁদার বিল দিয়ে চলে যাচ্ছে। শেখ শাহজাহানের রাইট হ্যান্ড লেফট হ্যান্ড সিন্ডিকেটের সদস্য এরা গিয়ে টাকাগুলো তুলছে এবং এই টাকাগুলো নিয়ে আসছে চাঁদার নামে। কিন্তু আতঙ্কিত ব্যবসায়ীরা বলছেন চাঁদা নয়, এগুলো তোলাবাজি। এবং সেই তোলার মাথায় বসে আছেন এই দণ্ডমুণ্ডের কর্তা শেখ শাহজাহান। তুমি শিবু হাজরাকেই বলো বা তুমি উত্তম সর্দারকেই বলো, শাহজাহানের সাম্রাজ্যের শেষ কথা শেখ শাহজাহানই বলে যে এখনো পর্যন্ত রাজ্য পুলিশ, প্রশাসন, গোয়েন্দা সবার নাগালের বাইরে, একেবারে মঙ্গল গ্রহে বসে আছেন। সোনিয়া,
ঠিক এই জায়গা থেকে যে প্রশ্নটা বারবার করে উঠছে সত্যজিৎ, যে আজ আদালতের তরফ থেকেও বলা হয়েছে যে আত্মসমর্পণ করতে হবে শেখ শাহজাহানকে, কিন্তু প্রশ্নটা তো এখানে যে আমরা বারবারই প্রশ্ন তুলেছি, পুলিশ চাইলে কি না করতে পারে। শিবু হাজরার গ্রেপ্তারি যদি একটু পিছনে ফিরে যাই, 11 দিন পর শিবু হাজরাকে তো গ্রেপ্তার করা হয়েছিল, পুলিশ কি চাইলেই পারে না শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে? এত কিসের ধামাচাপা?
একদম ধামা চাপা বলে অনেকে মনে করছেন। 11 দিনের মাথায় শিবু হাজরা গ্রেপ্তার হয়, 45 দিন হয়ে গেল শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা সম্ভব হয় না। এবং কতটা বেপরোয়া দেখো, আবার আমরা স্ক্রিনে দেখাবো যে কুপন দিয়ে ব্যবসায়ীদের কাছ থেকে টাকা তোলা হচ্ছে বলে অভিযোগ, সেই কুপনটা আমরা একটু যদি বড় করে দেখাই, তুমি দেখবে যে সেই কুপনে রয়েছে ন্যাশনাল এমব্লেমের প্রতিকৃতি বা অশোক স্তম্ভ। অশোক স্তম্ভ এক্ষেত্রে ন্যাশনাল এমব্লেম অ্যাক্ট বা অশোক স্তম্ভের যে ব্যবহার, সেই ব্যবহার নিয়ে পরিষ্কার বলা আছে যে কোনো ব্যক্তি, কোনো অ্যাসোসিয়েশন বা সংগঠন, তারা তাদের লেটার হেড বা তাদের কোনো নির্দিষ্ট কাগজপত্রে বা তাদের কোনো শরীরের কোনো অংশে এই অশোক স্তম্ভের ব্যবহার করলে সেটা বেআইনি। এবং আইপিসি 448-এ সেখানে শাস্তির একেবারে সুপারিশ করা আছে। শেখ শাহজাহান বেপরোয়া, কাউকে মানেন না, এবং তিনি এখনো পর্যন্ত তার সাম্রাজ্য অটুটভাবে চালাচ্ছেন, একে তাকে নির্দেশ দিচ্ছেন, পায়ের উপর পা তুলে সাম্রাজ্য চালাচ্ছেন। এবং ভারতবর্ষের যে ন্যাশনাল এমব্লেম রয়েছে অশোক স্তম্ভ ব্যবহার করে তার তোলাবাজি চলছে বলে অভিযোগ। অনেকেই আতঙ্কিত, মুখ খুলতে পারছেন না। কুপনের মধ্যে অশোক স্তম্ভ, অর্থাৎ প্রাতিষ্ঠানিক তোলাবাজি বলে অনেকে মনে করছেন। তোলাবাজি তো অনেকগুলো ফরমেশন আছে, এটা প্রাতিষ্ঠানিক তোলাবাজি বলে অনেকে মনে করছেন, যেহেতু অশোক স্তম্ভের ছবি একদম প্রতীক সেখানে তিনি দিয়ে এই তোলাবাজি চলছে বলে অনেকে মনে করছেন। এতটাই বেপরোয়া শেখ শাহজাহান, তার কাছে আইন, তার কাছে তার যাবতীয় তার সাম্রাজ্যের সূর্যাস্ত এবং সূর্যোদয় তার অঙ্গুলি হেলনেই হয়।
এই কুপন তার প্রমাণ যে 45 দিন পুলিশের নাগালের বাইরে থাকলেও তার কুপন থেকে টাকা আসা বন্ধ হয়নি। এবং
একেবারে ঠিক এই জায়গা থেকে আসবো সত্যজিৎ, একটু সঙ্গে থাকো। যেমনটাই আমরা শুরুতে বলছিলাম, তুমিও বলছিলে আমিও বলছিলাম যে তথ্য প্রমাণ ছাড়া আমরা কোনো কথা বলি না। সিএন এর গোপন ক্যামেরায় এই তোলাবাজি কিভাবে ফাঁস হয়েছে দেখুন, দেখাবো আপনাদের আগে, দেখুন সেই ছবিটা।
প্রত্যেক দিন 100-150 টাকা 200 টাকা করে কালেক্ট করা হয়। এটা
আমাদের পার ডে 110 টাকা খালি। দোকান বন্ধ রাখলেও 110 টাকা, দোকান বন্ধ রাখলেও ভাড়া।
110 টাকা করে নেয়। ও দোকান বন্ধ রাখলেও
আমরা 110 টাকা দিচ্ছি, আমরা বলবো না যে 110 টাকা দিই না। ওই বাইরের দোকানগুলো ওইগুলো আগে 60 টাকা করে নিত, এখন কত করে নেয়?
বলো।
বাইরের দোকানগুলো 60 টাকা করে।
হ্যাঁ, 60 টাকা করে নিত, কিন্তু রেট বাড়িয়েছি কি বলেছিল রেট বাড়ানোর কথা, আর বাড়িয়েছে।
এ টাকা তোলে কারা সেখান থেকে নাকি?
একেবারে তুমি যেমনটা বলছিলে সত্যজিৎ, এবং আমরা প্রমাণ সহ কথা বলি, কোথাও গিয়ে 10 টাকার কুপন, কোথাও 100 টাকার কুপন, উন্নতির স্বার্থে, কিসের উন্নতি, কার ঘরে যাচ্ছে এই টাকাগুলো?
দেখো, উন্নতি কার উন্নতি, এটা অনেকে বলছেন শাহজাহানের সাম্রাজ্যের উন্নতি, তার উন্নতিকল্পেই এই বিপুল গণ কন্ট্রিবিউশন বলে মনে করা হচ্ছে। বেপরোয়া শাহজাহান, সেই শাহজাহান পুলিশকে মানেন না। এবং তুমি তার যদি মোটামুটি সাম্প্রতিক ইতিহাস দেখো, তার হাতে একাধিকবার প্রশাসনিক কর্তারা হেনস্থা হয়েছেন, সেই ইতিহাসও আছে। সেই ইতিহাস আমরা তুলে ধরবো, খুব দ্রুত তুলবো। কিন্তু যে ছবি উঠে আসছে যে শাহজাহান তার সাম্রাজ্যের শেষ কথা বলেন, একেবারে অশোক স্তম্ভ কুপনের মধ্যে সেটে দিয়ে সেই কুপন দিয়ে চাঁদার নামে তোলাবাজি চলছে বলে সেখানকার আতঙ্কিত ব্যবসায়ীরা বলছেন। তারা সরাসরি ক্যামেরার সামনে আসতে পারছেন না, কারণ তাদের সন্ধ্যাবেলায় বাড়ি ফিরতে হয়, তাদের সন্ধ্যাবেলায় রাস্তা দিয়ে বাড়ি ফিরতে হয়। কখন শাহজাহান বাহিনী কোথায় আক্রমণ করে তার তো ঠিক নেই। যে কারণে আতঙ্কিত ব্যবসায়ীরা তারা অফ ক্যামেরায়, গোপন ক্যামেরায় বলেছেন যে প্রত্যেক দিন ব্যবসা হোক বা না হোক 150, 200, 300, 400, 500 করে এই বিপুল পরিমাণ টাকা তাদের যোগান দিতে হয়। কার উন্নতি গল্পে উত্তরটা তো বাংলা সাধারণ মানুষ দেবেন। এবং শেখ শাহজাহানের ক্ষেত্রে তিনি এতটাই বেপরোয়া যে তার ক্ষেত্রে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের অভিযোগ যে তিনি সরাসরি দুর্নীতি অর্থ নয়ছয় করেছেন, কোটি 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 100 দিনের কাজের টাকা কোটি কোটি টাকা আত্মসাৎ করেছেন বলে অভিযোগ, এবং তিনি বেপরোয়া সিন্ডিকেট বানিয়েছেন। তিনি নেই, তিনি একেবারে লোকচক্ষুর অন্তরালে রয়েছেন, কিন্তু তার সিন্ডিকেটটা চালু আছে। সেই সিন্ডিকেটের তরফে দিদার, সেই সিন্ডিকেটের তরফে মারুফ, এই সমস্ত যে মহান ব্যক্তিদের নাম সামনে আসছে, এরা প্রত্যেক দিন সন্দেশখালী, ন্যাজাট বিভিন্ন ব্যবসায়ীদের কাছে এখনো পর্যন্ত যখন শেখ শাহজাহানকে নিয়ে নির্দিষ্টভাবে দিল্লিতে সেখানেও আলোচনা হয়েছে, যেখানে রাজ্য প্রশাসন আলোচনা করছে, একাধিকবার রাজ্য পুলিশের সর্বোচ্চ কর্তা ডিজি তিনি এই বিষয় নিয়ে কথাবার্তা বলেছেন বা তার বক্তব্য সামনে এসছে যে আইন আইনের পথেই চলবে। তারপরেও দেখা গেছে যে শেখ শাহজাহান তিনি তার মতোই আছেন, দিব্যি আছেন, কোনো সমস্যা নেই, এবং তিনি একদম পায়ের উপর পা তুলে তার সাম্রাজ্যকে পরিচালনা করছেন। এবং পরিচালনা তো অনেক ক্ষেত্রেই আমরা সোনিয়া দেখেছি যে তোলাবাজির অভিযোগ ওঠে, তোলাবাজি গোপনে লুকিয়ে চুরিয়ে হয়। লুকিয়ে চুরিয়ে তো নয়, চাঁদার নামে তোলাবাজি, তার সঙ্গে ভারতবর্ষের অশোক স্তম্ভ। বেপরোয়া শাহজাহান, এবং এতটাই বেপরোয়া যে তার সাম্রাজ্যের দণ্ডমুণ্ডের কর্তা তিনি। তিনি ঠিক করে দেন যে কোথায় কত ইলেকট্রিক চলবে, কোথায় কত ইলেকট্রিক বিল আসবে, এবং এই তথ্য সামনে আসছে যে কোথায় মার্কেট কমপ্লেক্স হবে, সেই মার্কেট কমপ্লেক্সে কে কোথায় বসবে, কার কত চাঁদা হবে, তোলা হবে, সব তার থেকে নির্ধারিত। এবং কতটা বেপরোয়া যে ন্যাশনাল এমব্লেম ব্যবহারও হাত কাঁপেনি শেখ শাহজাহানের। অবশ্য তাকে এখনো পর্যন্ত পুলিশ খুঁজে পাচ্ছে না, হয়তো তিনি এমন কোনো দ্বীপে আত্মগোপন করে আছেন যে দ্বীপ হয়তো রাষ্ট্রের বাইরেই হতে পারে বলে অনেকে মনে করছেন। সোনিয়া,
ঠিক এই জায়গা থেকে সত্যজিৎ, আজকের যে ছবিটা আমরা দেখলাম, বারবার কোথাও গিয়ে আদালতের তরফ থেকে 144 ধারার প্রয়োজনীয়তা নেই বলা হয়েছিল, তারপরেও 144 ধারা জারি করা হয়েছে। এবং আজ যখন সিঙ্গেল বেঞ্চের রায়কেই প্রধান বিচারপতি তিনি বহাল রাখলেন, শুভেন্দু অধিকারী সেখানে পৌঁছলেন এবং মানুষ, শুভেন্দু অধিকারী বলছেন যে মানুষ স্বাধীনতা পেয়েছে, মানুষ বলার সুযোগ পাচ্ছে, কোথাও গিয়ে কি এগুলোই চাপা দেওয়ার চেষ্টা বারবার? কারণ শাসক দল তো যাচ্ছে, সেখানকার প্রতিনিধি দল যাচ্ছে, বিধায়ক পোস্ট করছে, কোথাও গিয়ে সাধারণ মানুষের কণ্ঠ রোধ করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
দেখো একটা বিষয় তো খুব পরিষ্কার, এটা বুঝতে গেলে কাউকেই বিশেষ কোনো বিশেষ ক্ষেত্র বা বিশেষজ্ঞ বা এক্সপার্ট হওয়ার প্রয়োজন নেই যে শেখ শাহজাহান যেখানে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা প্রিমিয়াম এজেন্সি এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের অফিসারকে নদীতে ঝাঁপ দিয়ে সাঁতরে অন্য দ্বীপে উঠে প্রাণ বাঁচাতে হয়েছিল সেই দিনকে, অর্থাৎ 5ই জানুয়ারি। আমরা নামে যাচ্ছি না, কিছু টেকনিক্যাল প্রবলেম আছে। তার সাম্রাজ্যে গেলে যেখানে ভারতবর্ষের অশোক স্তম্ভ, দেশের অশোক স্তম্ভের ব্যবহার তিনি নিয়ন্ত্রণ করেন, যে ছবি সিএনএর পর্দায় এক্সক্লুসিভ, একেবারে তোলাবাজির নামে যে চাঁদার কুপন, সেই কুপনের উপর অশোক স্তম্ভ। এবং ন্যাশনাল এমব্লেম অ্যাক্টে পরিষ্কার বলা আছে যে কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান তাদের লেটার হেডে ব্যবহার করতে পারে না, এবং তার জন্য আইপিসি সিআরপিসি রয়েছে। সেরকম একটা দণ্ডমুণ্ডের কর্তার নাম শেখ শাহজাহান, যিনি রাজ্যের মধ্যে সাম্রাজ্য বানিয়ে দীর্ঘদিন রাজত্ব করছেন 2016 সাল থেকেই বলা চলে, কারণ তার আগে তিনি তৎকালীন যে শাসক দল ছিল পরিবর্তনের আগে তাদের ঘনিষ্ঠ ছিলেন বলেই শোনা যায়। সেই শাহজাহানের সাম্রাজ্যে সাধারণ মানুষ কতটা ভালো থাকবেন তা তো সহজেই অনুমেয়। ফলে তাদের চোখের জল, মুখের হাসি বা অনুভূতি বা প্রতিবাদ সবটাই নিয়ন্ত্রণ করতেন শেখ শাহজাহান বা তার সিন্ডিকেট।
ফলে এই দ্বীপরাষ্ট্র যেটা বানিয়ে ফেলেছিলেন তিনি বলে অনেকে মনে করছেন, কার্যত সেই স্বঘোষিত রাষ্ট্রের তো মালিক তিনি ছিলেন বলে এখন মনে করছেন বৃহত্তর জনগোষ্ঠীর মানুষজন। কারণ সেখানে বসে তিনি যেভাবে বলবেন সেভাবে তাদের চলতে হবে, যেভাবে ব্যবসা বলবেন সেভাবে ব্যবসা করতে হবে, যেভাবে ব্যবসার অর্থ তিনি চাইবেন সেই অর্থ তাকে দিয়ে যেতে হবে, তার চটির কাছে এসে অর্থ দিয়ে যেতে হবে, তাহলে ব্যবসা বন্ধ, বাড়ি ছারকার। আর মহিলাদের সম্ভ্রম তা নিয়ে হয়তো বলার কোনো অপেক্ষাই রাখে না, কারণ মহিলারা, সন্দেশখালীর মহিলারা বলছেন তাদের সম্ভ্রম কিভাবে রাত্রিবেলায় তা বেআব্রু করা হতো, তা তারা বারংবার অভিযোগ আকারে বলেছেন। ইতিমধ্যে শেখ শাহজাহানের যে দুই সাগরেদ উত্তম সর্দার এবং শিবপ্রসাদ হাজরা, এই দুজনকেই গণধর্ষণের দায়ে গ্রেপ্তার করা হয়েছে। ফলে সন্দেশখালীর যে নিদারুণ ছবিটা সাধারণ মানুষের শাহজাহানের রাজত্বে যারা বসবাস করছেন তাদের সহজেই অনুমেয়। সেখানে রাষ্ট্রের আইন কতটা পরিচালিত হয় আর শাহজাহানের নিজস্ব আইন কতটা পরিচালিত হয় তা নিয়ে বিভিন্ন স্তরে একটা বড় বড় চর্চা ইতিমধ্যেই শুরু হয়েছে। সোনিয়া,
আর ঠিক এই জায়গা থেকেই সত্যজিৎ, যে বিষয়গুলো বারবার করে উঠে আসছে, তুমি যেমনটা বলছিলে এই যে অশোক স্তম্ভ লাগানো, এটা কি কখনো কখনো গ্রাহ্য হয়? এবং যেভাবে দিনের পর দিন চলছে, সব থেকে অদ্ভুত বিষয় যে শাসক দল বা যারা রয়েছেন তাদের তরফ থেকে কেউ কিচ্ছু জানতো না, প্রশাসন কিচ্ছু জানতো না, এমনটা তো সত্যি সম্ভব নয়।
দেখো, শেখ শাহজাহান সম্পর্কে কেউ কিছু জানতেন না, সেই দাবি যারা করছেন সেই দাবির সপক্ষে তারা নিশ্চয়ই জাস্টিফাই করবেন দাবিকে, এই নিয়ে আমরা কিছু বলতে চাইছি না বা বলবো না। কিন্তু শেখ শাহজাহান তিনি জেলা পরিষদ উত্তর 24 পরগনা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, তিনি বিশিষ্ট নেতা সেখানকার। অনেকে মনে করেন যে দস্যু রত্নাকর বাল্মীকি উত্তীর্ণ হয়েছিলেন, তিনি সাধুতে রূপান্তরিত হয়েছিলেন, কিন্তু দল পরিবর্তন করে শেখ শাহজাহানের আর বাল্মীকি হওয়া হলো না, রত্নাকরই রয়ে গেলেন বলে বেশিরভাগ মানুষ মনে করছেন। এবং যেভাবে এইখানে প্রত্যেকটি সন্দেশখালী, এই যে দ্বীপরাষ্ট্র বানিয়েছিলেন তিনি শেখ শাহজাহান, সেখানকার প্রত্যেকটি অংশের মানুষের জীবনযাত্রাকে নিয়ন্ত্রণ, কিভাবে কথা বলবেন, কার সঙ্গে বলবেন, কাকে ভোট দেবেন, কিভাবে সবকিছু নিয়ন্ত্রণ করতেন এই শেখ শাহজাহান। গণমাধ্যমের ক্যামেরার সামনে মানুষ বলতে সরাসরি ভয় পায়, তার কারণ অনেকগুলো ঘটনা আছে, বাড়ি ফিরতে হয়, বাড়ি ভাঙচুর হয়, প্রচুর অভিযোগ বারে বারে উঠে আসছে। সেখানকার মহিলাদের অবস্থা তুমি ভালোভাবেই আমরা দেখিয়েছি বারংবার যে কি নিদারুণ পরিস্থিতির মধ্যে সন্দেশখালী সাধারণ মহিলারা রয়েছেন, তাদের বেআব্রু করে দেওয়ার যে অভিযোগ বারে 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 এসছে। শুধু তাই নয়, তার পাশাপাশি যে ছবিটা আসছে যে সেই ব্যবসায়ীরা, শেখ শাহজাহান তো 45 দিন একেবারে বিদেশ বিভুঁইয়ে আছে বলেই মনে হচ্ছে, তাকে তার নাগাল কেউ পাচ্ছেন না। মানে এমন একজন ব্যক্তিত্ব যে যাকে ধরতে গেলে এখন মানে নির্দিষ্টভাবে অন্য কোনো বড় কোনো সংস্থার দ্বারস্থ হতে হবে বলে অনেকে মনে করছেন। ফলে শেখ শাহজাহান 45 দিন কার্যত তিনি লোকচক্ষুর আড়ালে, কিন্তু লোকচক্ষুর আড়ালে থাকলে হবে কি, তার যে যাবতীয় যে অর্থনৈতিক যে পরিকাঠামো তা চালু আছে, মানে তোলাবাজির যে পরিকাঠামো বলে অনেকে মনে করছেন, সেই পরিকাঠামো চালাচ্ছেন কারা? চালাচ্ছেন শেখ শাহজাহানের ঘনিষ্ঠ এই দিদার বা মারুফ মোল্লার মতো অনেকে যারা রয়েছেন, তার ABCD সাগরেদ, এরাই চালাচ্ছে। এরা কুপনের বই নিয়ে পৌঁছে যাচ্ছে প্রত্যেক দিন শেখ শাহজাহানের এই মার্কেটগুলোতে। এবং তোমাকে বলে রাখবো, এই মার্কেটগুলো তৈরি হয়েছিল সরকারি পয়সায় ঘুরপথে বলে বেশিরভাগ তথ্য বলছে, যে সূত্র আমরা জানতে পারছি, ঘুরপথে এই মার্কেটগুলোকে তৈরি করা হয়েছিল বিভিন্ন সরকারি প্রকল্পের টাকা এনে, এবং তারপর ব্যক্তি মালিকানাধীন করা হয়েছিল শেখ শাহজাহানের, এবং সেখানে ব্যবসায়ীদের নিয়ে এসে এই তুমুল ব্যবসা শাহজাহান সাম্রাজ্য, সেই সাম্রাজ্যের অধীশ্বর হয়ে বসে আছেন এবং এই অর্থনৈতিক সমান্তরাল অর্থনীতি তিনি চালিয়ে যাচ্ছেন। কারণ আগামী দিনে তাকে কোর্টে লড়তে হবে, তাকে এই বিশাল সিন্ডিকেট চালাতে হবে, অর্থের যোগানটা কোথা থেকে আসবে? সেই সন্দেশখালী সাধারণ মানুষ, ব্যবসায়ী, তাদের কাছ থেকে তোলা হবে এবং চাঁদার নামে তোলাবাজি হবে, এমনটাই মনে করছেন সন্দেশখালীর অধিকাংশ মানুষ।